প্রতিটি মানুষের প্রধান সৌন্দর্য হলো তার ব্যক্তিত্ব। যার ব্যক্তিত্ব নেই, আত্মসম্মান নেই, বিবেক নেই, সে দেখতে মানুষের মতো হলেও আসলে সে মানুষ নয়। কারণ মানুষকে আল্লাহ সৃষ্টির সেরা জীব করেছে। মানুষের জ্ঞান, মানুষের আত্মসম্মান, আত্মমর্যাদা, বিবেক, এগুলোর সমন্বয় একজন মানুষ। তো যে মানুষটা দেখতে মানুষের মতো কিন্তু তার অন্তরটা কলুষিত, সে আসলে কখনোই প্রকৃত মানুষ নয়। তো সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পর একটি ডেইলি vlog আপনাদের সাথে শেয়ার করতেছি। ইদানিং খুব বেশি vlog দিতে পারি না, কারণ সব কিছু সামলে আসলে হয়ে ওঠে না। তো ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, যদি কারো আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, তাহলে আমি ভিডিও দিলে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর দুপুরবেলা একদম রান্নাবান্না থেকেই আপনাদের সাথে গল্প করতেছি। আজকে অনেক রান্নাবান্না নাই, খুব কম রান্নাবান্নাই করব। আজকে মা আসছে বেড়াতে বেশ কিছুদিন, তো একটু ব্যস্তই ছিলাম, মায়ের সাথে গল্প আড্ডায় ভিডিও টিডিও করা হয় না। আর মা আমাকে সব কিছু কেটে কুটে গুছাইয়ে দিল, আর আমি শুধু রান্নাটাই করতেছি। মা সবসময় আসলে মা নিজ থেকে সব করে, আমাকে কিছু করতে দেয় না। এখন বাবু আছে, বাবুকে দেখতে হয়, তো মা বাবুকে নিয়ে পড়াচ্ছে বা খেলতেছে, আর এই সুযোগে আমি কাজগুলো করতেছি। তো মা সবই গুছাইয়ে দিছে, একদম মাছ কেটে কুটে মশলা রেডি টেডি করে। আজকে রান্না করলাম ডাল, লাউ শাক আলু দিয়ে, আর হচ্ছে সাগরের মাছটার নাম হচ্ছে পোয়া মাছ। তো আমার রান্নাবান্না অলরেডি শেষ। এখন তো দেখতে পাচ্ছেন যে আমি চুলাটা ক্লিন করে নিচ্ছি। তো এখন চুলাটা ক্লিন টিলিন করে তারপর গোসল টোসল করে খাওয়া দাওয়া করব। তো আমাদের মেয়েদের তো আসলে কাজের কোনো শেষ হয় না, ভাবি এক হয় আর এক। এই যে অনেকগুলো প্লেট টেলেট আবার জমে গেল, এখন আবার এগুলো একটু ধুয়ে নিচ্ছি। সকালে উঠে কিন্তু একবার ধোয়া হয়েছে, এখন আবার একটু হলো, দুপুরে তো আবার হবে। তো নাস্তা টাস্তা খাওয়ার পরে আর কি, তো এটা ধুয়ে নিলাম। আর এখন একদম রাতের বেলা, রাত এখন বাজে 9টা। দুপুরে তো দেখলেন মাছ ডাল শাক দিয়ে খেলাম, আর এখন একটু কক মুরগি রান্না করলাম। আমি কক বলেই জানি, শক্ত যে মুরগিটা, তো ওটা আলু দিয়ে একটু মাখো মাখো করলাম। আর এইদিকে আছে একটু পোলাও, পোলাও রান্না করা হয়েছে মাংসের সাথে। আর মা হচ্ছে নাছোড় বান্দা, সে পিঠা বানাবে। বললাম যে একদমই দরকার নাই তোমার এই গরমে কষ্ট করার, কিন্তু না, সে তার জামাইকে পিঠা বানিয়ে খাওয়াবে, এর জন্য হচ্ছে একদম সব কিছু রেডি নিজেই করে ফেলছে। এটা হচ্ছে পাকন পিঠা, দুধে ভেজা। তো এই পিঠাটা আমার অনেক পছন্দ। এই পিঠাটা কালকে সকালে খেলে এটার মেইন টেস্ট পাওয়া যাবে। এভাবে কিন্তু অনেকে ভেজেও এই পিঠাটা খায়, এমনি ভেজে খেতেও ভাল লাগে। আর আমার কাছে বেশি ভাল লাগে যখন এটা শিরায় ভেজানো হয়, দুধ চিনির শিরায়। তো এই যে পরের দিন দুপুরবেলা সারা রাত পিঠাটা ভিজলো, এখন একদম সফট হয়ে গেছে। আর আমি এখন দুপুরবেলা ভাত না খেয়ে বারান্দায় বসে পিঠা খাচ্ছি আর মায়ের সাথে গল্প করতেছি। মা গোসল করে এসে কাপড় চোপড় শুকা দিচ্ছে আর আমি তার সাথে গল্প করতেছি আর পিঠাটা খাচ্ছি। অনেক ভাল লাগলো মায়ের হাতের এই পিঠাটা। আর এই পিঠাটা বরিশালের কিন্তু অনেক ঐতিহ্যবাহী। তো আজকের vlog এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আনন্দের সাথে থাকবেন। আর ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউ vlog দেওয়ার চেষ্টা করব। সপ্তাহে অন্তত 2টা থেকে 3টা vlog দেবো ইনশাল্লাহ, এই চেষ্টায় আছি। তো সবাই আমার জন্য দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।